আজকে একটা রেস্টুরেন্টের জন্য ইলেকট্রিক্যাল চুলা নিয়ে আসছি। চুলাটা নাকি অনেক ভালো, ফুজিটা চুলা, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, 2000 ওয়াটের। সেটা দেখতেই পাচ্ছেন আমরা আনবক্সিং করছি, আস্তে আস্তে খোলা হচ্ছে। চুলাটার কালার অনেক ভালো, সাইডে ফ্যান, অন্যান্য চুলায় যেমন নিচের দিকে ফ্যান থাকে, এটা সাইডের দিকে ফ্যান। পাওয়ার বাড়ানো কমানো ভলিউম, তো ওই যে বাম সাইডে, হাতের বাম সাইডে ফ্যান। আপনারা এটা 2000 ওয়াট, তো এটা 2.5 বা 2.0 কেবল দিয়ে লাইন টেনে পাওয়ার দিয়ে ইউজ করলে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন এটা অন করব, লাইন দেওয়া শেষ, আমার ইলেকট্রিক্যাল পাওয়ারের লাইন দেওয়া শেষ। ওই অন অফ, অনের উপর ক্লিক করে তারপরে ইনপুট দিতে হবে লাইন। 2000 ওয়াট আসছে, দেখেন লেখা আসছে 2000 ওয়াট। তারপর আপনারা পাওয়ার কমাতে বাড়াতে পারবেন ওয়াট, এই ভলিউম বাটনটা আছে, এটা দিয়ে আপনারা লাইন বাড়ানো কমাতে পারবেন ওয়াটের। দেখেন আমি লাইন দেওয়ার সাথে সাথে এটা হিট চলে আসছে। এটার একটা পজিটিভ দিক হচ্ছে আপনার এটার লাইন আপনার অন করার সাথে সাথে এটা হিটিং চলে আসবে, হিটারগুলো লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হিটার লাল হয়ে গেছে, লাইন দিয়ে আমার 30 সেকেন্ডও লাগে নাই। চুলার মূলত একটাই ভালো দিক, কারেন্ট মানে লাইন দেওয়ার সাথে সাথে ইনপুট দেওয়ার সাথে সাথে আপনার এটা হিটিং চলে আসবে। সেটা টাইমারও সিস্টেম আছে, টাইমার দেওয়া আছে, আপনার কতটুকু টাইম পর এটা বন্ধ হবে। তারপর হচ্ছে হটপট, তারপর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি কোনো বসাতে পারবেন, দেওয়া আছে, হটপট বসাতে পারবেন, তারপর বিবিকিউ করতে পারবেন, আরও অন্যান্য ফ্যাসিলিটি আছে। উপরে হাত দেওয়া যায় না, ওখানে লেখা আছে এটার উপরে হাত দেবেন, একটা চিহ্ন দেওয়া আছে, ওই যে হাত দেওয়া নিষেধ, কারণ এটা অনেক হিট হয়, 2000 ওয়াটের হিট। তো এটার উপরে ভুলেও হাত দেবেন না, তাহলে হাত পুড়ে যাবে, এটা দিন খেয়াল রাখবেন। আপনি ভলিউম বাটনের মাধ্যমে থেকে যতটুকু আপনার দরকার ওয়াট, ততটুকু ওয়াট আপনি দিয়ে নেবেন। যদি বিবেকও করা যায় প্রায়, তারপর আপনি টাইমার 30 সেকেন্ড যদি দেওয়া লাগে আপনার 30 সেকেন্ড দেবেন। এই টাইমারের উপর চাপ দিয়ে আপনার যে ভলিউমের বাটনটা আছে ওটা দিয়ে আপনি বাড়াইবেন, কত কত সেকেন্ড বা কত মিনিট দরকার আপনার, ওই অনুযায়ী আপনি টাইমটা দিয়ে দেবেন। জাস্ট এতটুকুই, ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন।